ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
ঢাকের তালে নেচে গেয়ে ভক্তরা ভালোবাসায় সিক্ত করে দুর্গতি নাশিনী দেবীকে।
আজ বাজা কাসর জমা আসর।
ও অধিবাসের মধ্য দিয়ে উৎসবে আমোদে পাঁচটি দিন কাটিয়ে বাঙালির ঘরে ঘরে শেষ দিনে ছিল বিষাদের সুর। দুর্গাকে বিদায় জানাতে শোভাযাত্রায় তাই অংশ নেয় ভক্তরা।
আজ মা চলে যাচ্ছে, আনন্দের সাথে আজকে বিদায় দিব।
ধর্ম যার যার, উৎসব সবার জন্য, তাই আমরা এই আনন্দকে ঘিরে সকল পূজা আনন্দ উৎসব মেতে থাকি।
বিদায় দিচ্ছি, দুঃখ কিছুটা দুঃখ কিছুটা খুশি।
অশুভ শক্তিকে পরাজিত করে ভক্ত হৃদয়ে অভয় বার্তা দিয়ে আগামী বছর আবার ফিরে আসবে, এই প্রতিশ্রুতি দিয়ে দোলায় চেপে বিদায় নিলেন দেবী Durga. ধূপগন্ধে মুখরিত নদীর ঘাট, ঢাকের বাদ্য আর আবির মেখে আরতি মাঝে বিসর্জন দেয়া হয় দেবীকে। ফিরে যাচ্ছেন দেবী। বিদায়কালে কারো চোখে ছিল অশ্রু, কারো খুশির ঝিলিক।
দুঃখের সাথে দেবীকে আবার তার নিজের শ্বশুরবাড়িতে নিয়ে যাচ্ছি, তো একটু তো মন খারাপ হবেই।
মা যেন আবার ভালো মতো সামনে বছর আসতে পারে, আমাদের সবাইকে যেন ভালো রাখে, এই আশাই রাখি।
দেবী Durga ঘোড়ায় চড়ে মর্তলোকে এসেছিলেন আর এখন দোলায় চেপে চলে যাচ্ছেন। কৈলাসে তার স্বামীগৃহে ফিরে যাচ্ছেন দেবী Durga, সঙ্গে করে নিয়ে যাবেন সকল অশুভ শক্তি, এমনটি বিশ্বাস হিন্দু সম্প্রদায়ের। Farhana Nila, Mohona সংবাদ, ঢাকা।